বাঁচা মারার লড়াইয়ে আগামীকাল শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির নিজেদের তৃতীয় ম্যাচে মাঠে নামছে আফগানিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে অবশ্য শক্তিশালী ইংল্যান্ডকে বাজেভাবে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালের জন্য নিজেদের আশা বাঁচিয়ে রেখেছে আফগান ক্রিকেট টিম। তবে সেমিফাইনালের জন্য লড়তে হবে আগামীকাল তাদেরকে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে, যেখানে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডকে বাজেভাবে হারিয়েছিল নিজেদের প্রথম ম্যাচেই। সেমিফাইনালের জন্য আগামীকাল মাঠে লড়বে আফগান এবং অস্ট্রেলিয়া। আফগান এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে জিতবে সেই যাবে সেমিতে, যার জন্য এই ম্যাচটি হবে অনেকটাই হাই ভোল্টেজ এবং উত্তেজনাপূর্ণ হবে এই ম্যাচটি। কেননা আফগানিস্তান যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারে তাহলে আফগান যাবে সেমিফাইনালে, অন্যদিকে অস্ট্রেলিয়া ক্রিকেট টিম তারা যদি আফগানকে হারাতে পারে তাহলে তারা যাবে সেমিতে। অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম তারা দুই ম্যাচে তিন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে রয়েছে দ্বিতীয় স্থানে, অন্যদিকে আফগানিস্তান তারা দুই ম্যাচে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে। তবে আফগান যদি কোনোভাবেই অস্ট্রেলিয়াকে হারাতে পারে তাহলে তারা যাবে সেমিতে। অন্যদিকে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম তারা আফগানের বিপক্ষে বরাবরই শক্তিশালী, কেননা দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত এক ইনিংস খেলেছিলেন একাই গ্লেন ম্যাক্সওয়েল এবং আফগানকে উড়িয়ে দিয়েছিলেন সেই দিন গ্লেন ম্যাক্সওয়েল। তবে সেই গ্লেন ম্যাক্সওয়েল, ট্রাভিস হেড, লাবুশানে, কেননা ইব্রাহিম জাদরান, মোহাম্মদ নাবি, রাশিদ খানের মতন ক্রিকেটার রয়েছে, স্টিভেন স্মিথ এবং জশ ইংলিশের মতন তারকা ক্রিকেটার আছে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমে।
আফগান ক্রিকেট টিমে
অন্যদিকে আফগান ক্রিকেটাররাও রয়েছে দুর্দান্ত। তাই বলাই যায় আগামীকালকের ম্যাচটি হবে অনেকটাই হাড্ডাহাড্ডি এবং উত্তেজনাপূর্ণ।
ফর্মে।
এই ম্যাচে কে জিতবে, আফগান নাকি অস্ট্রেলিয়া, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।